তৎসৎ, ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবত গীতা ইয়াত ইয়াত চতুর্থাধ্যায় ভগবানুবাচ। ইমং বিবস্বতে যোগং প্রক্তবানহं বয়ং বিষম বিবস্বানবে প্রাহ মনুরিক্কাকবে অব্রবীত। পবিত্র গীতার গান। পূর্বে আমি বলেছিলাম সূর্যকে প্রথম এই অজনিষ্কাম কর্ম অপূর্ব কতন। সূর্য বলেছিল পরে মনুকে সপুত্রে, ইক্ষ্বাকু শুনিল পরে পরম্পরা সূত্রে। আমি শ্লোকের বঙ্গানুবাদটা করছি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্ম সাধ্য জ্ঞানযোগ বলেছিলাম। সূর্য তা মানব জাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। এখন আমরা আসি, আমরা হয়তো গীতা অনেকে বলে যে আমাদের আদি ধর্মগ্রন্থ বেদ বা বেদ ছেড়ে এখন আমরা কেন পবিত্র গীতা নিয়ে পড়ে আছি। তা আমি যে আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে পবিত্র গীতা জ্ঞান যে খুব কাছাকাছি সময়ের সেটা কিন্তু নয়, সেটা বহু পুরানো একটা জ্ঞান। আর বেদ বা কোনো আমাদের ধর্মে কোনো ধর্মগ্রন্থকেই খাটো করে দেখা হয় না, কিন্তু সমস্যা হচ্ছে সনাতন ধর্মে এত এত ধর্মগ্রন্থ, এত এত পাঠ করা আমাদের দ্বারা সম্ভব হয় না। তাই আমরা আমি গীতাটাকে মনে করি যে সকল শাস্ত্রের নির্যাসটুকু নিয়ে তৈরি হয়েছে আমাদের পবিত্র গীতা গ্রন্থ। তাই এখন হলো মানে এত এত ধর্মগ্রন্থ পাঠ করা যেহেতু আমাদের দ্বারা সম্ভব হয় না, আমরা সেজন্য শুধু গীতা গ্রন্থটাই যদি ভালোভাবে পাঠ করি তাহলে হয়তো আমাদের জ্ঞানের কোনো ঘাটতি হবে না। তবে হ্যাঁ, অবশ্যই তা ভালোভাবে পাঠ করতে হবে। আমি গীতা গ্রন্থ বা গীতা জ্ঞান, আমি জ্ঞান যুগের যে শ্লোকটা এখন বললাম, এটা থেকে আমরা জানবো আসলে এই গীতার জ্ঞান আমাদের মাঝে কখন এটা চলে এসেছে, ভগবানের কাছ থেকে এটা কখন চলে এসেছে, সেই জিনিসটা আমরা এখন জানবো। এখানে আমি যেটা দেখলাম যে ত্রেতা যুগের প্রারম্ভে বিবস্বান মনুকে ভগবত তত্ত্ব জ্ঞান দান করে। ত্রেতা যুগের প্রারম্ভে, তার মানে অনেক অনেক বছর আগে মানব সমাজের পিতা মনু এই জ্ঞান তার পুত্র শশাগোড়া পৃথিবীর অধীশ্বর এবং রঘুবংশের জনক ইক্ষ্বাকুকে দান করেন।
রঘুবংশটা আমরা জানি ত্রেতা যুগে ছিল। আমাদের রাম রাম কিন্তু রঘুবংশ রঘুবংশের একজন রাজা ছিলেন। তো এই রঘুবংশের জনক রঘুবংশের জনক ইক্ষ্বাকুকে দান করেছিলেন তারই পিতা মনু, আমাদের মানব জাতির যে পিতা ধরা হয় সেই মনু ইক্ষ্বাকুকে প্রথম দান করেছিলেন। আচ্ছা, এই রঘুবংশে শ্রীরামচন্দ্র আবির্ভূত হন। সুতরাং ভগবত গীতা মহারাজ ইক্ষ্বাকুর সময়তে কি মানব সমাজে বর্তমান। কাজে আমরা অনেকে হয়তো এটা বলে থাকি যে ইদানিংকালে সকল ধর্মগ্রন্থ ছেড়ে দিয়ে শুধু গীতাকে নিয়ে পড়ে আছে, আমরা কেন বেদ, উপনিষদ, মহাভারত বা এইসব জিনিস আমরা পাঠ করছি না। আসলে এটা যে সাম্প্রতিককালের জ্ঞান সেটা কিন্তু না, এবং এখানে স্পষ্টভাবে উল্লেখ আছে এই যে বিশ্লেষণ বা তাৎপর্যের মধ্যে যদি আমরা এটা পড়ি, আমি যেখান থেকে দেখাচ্ছি, এই পৃথিবীতে এখন কলিযুগের পাঁচ হাজার বছর চলছে। কলিযুগের স্থায়িত্ব আপনার চার হাজার চার লক্ষ বত্রিশ হাজার বছর। কলিযুগের স্থায়িত্ব হলো চার লক্ষ বত্রিশ হাজার বছর, মাত্র পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার বছর অতিবাহিত হয়েছে। এর আগে ছিল দ্বাপর যুগ। দ্বাপর যুগটা ছিল আট লক্ষ বছর, আট লক্ষ বছর আগে, আট লক্ষ বছর দ্বাপর যুগের আয়ুষ্কাল ছিল, এবং তার আগে ছিল ত্রেতা যুগ বারো লক্ষ বছর। তা আমরা কিন্তু ত্রেতা যুগে ইক্ষ্বাকু যিনি ছিলেন রঘুবংশের মানে জনক, রঘুবংশের যে প্রথম রাজা ছিলেন ইক্ষ্বাকু, ইক্ষ্বাকুকে কিন্তু সেই জ্ঞান দান করা হয়েছিল। তার পিতা মনু কিন্তু ইক্ষ্বাকুকে দান করেছেন। তাহলে হিসাব মতে কত বছর হয়? এখানে আট লক্ষ বছর, এখানে হলো বারো লক্ষ বছর, তো বিশ লক্ষ বছর। এভাবে প্রায় বিশ লক্ষ পাঁচ হাজার বছর আগে মনু তার পুত্র এই পৃথিবীর অধীশ্বর ইক্ষ্বাকুকে এই ভগবত জ্ঞান দান করেছে। তাই অর্থাৎ পাঁচ হাজার বছর আগেই মনু তার পুত্রকে দান করে দিয়েছে, মানে এই জ্ঞানটা দান করেছে। তাহলে আমরা ধরে নিলাম বিশ হাজার বিশ লক্ষ বছর আগে এই জ্ঞান চলে এসেছে। তাই আমরা অতি সন্নিকটে বা অতি অল্প সময়ের আগে আমরা এটা পেয়েছি, এই ধরনের যে ধ্যান ধারণাটা সেটা কিন্তু ঠিক না। এখন আসি, আমরা যদি মনে করি মনুর জন্মের সময় ভগবান শ্রীকৃষ্ণ বিবস্বানকে ভগবদ্গীতার দান জ্ঞান দান করেছিলেন বারো কোটি চার লক্ষ বছর আগে, মানব সমাজ এই জ্ঞান প্রায় বিশ লক্ষ বছর ধরে বর্তমান। অর্থাৎ বারো কোটি বছর আগে আমরা যদি ধরে নিই যে বিবস্বানকে ভগবান, যে মনুকে, বিবস্বান হলো সূর্যকে বলা হয়, সূর্য সূর্যকে দান করেছিল ভগবান শ্রীকৃষ্ণ নিজে যদি দান করে থাকেন, তাহলে এটা হলো বারো কোটি বছর আগে, বারো কোটি চার লক্ষ বছর আগে। হ্যাঁ, আচ্ছা আগে। এবং মানব সমাজে এই জ্ঞান প্রায় আমাদের সমাজে চলে এসেছে, মানব সমাজে চলে এসেছে বিশ লক্ষ বছর ধরে বর্তমান। এই জ্ঞান বিশ লক্ষ বছর ধরে বর্তমান। সুতরাং আমরা যদি আমরা গীতাকে অবলম্বন করি বা গীতা গ্রন্থটাই পাঠ করে যদি আমরা তার সারমর্ম বা তার রস যদি আস্বাদন করতে পারি এখানে, তাহলে আর কোনো কিছু বলার অপেক্ষা রাখে না যে আমরা আগের যে প্রাচীনতম ধর্মগ্রন্থ গীতা জ্ঞানটা কিন্তু অনেক প্রাচীনতম। তো দেখেন বারো কোটি বছর আগের কাহিনী কিন্তু গীতা গ্রন্থ, গীতার যে জ্ঞান। আচ্ছা, তাহলে পাঁচ হাজার বছর আগে ভগবান এই জ্ঞান, এখন আসেন তাহলে নতুনভাবে আবার ভগবান তার যে প্রিয় সখা আমাদের কুরুক্ষেত্রের যুদ্ধে তার প্রিয় সখা অর্জুনকে দান করলেন নতুনভাবে, সেটা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার বছর আগে কথা। গীতার পাঁচ হাজার বছর আগে ভগবান এই জ্ঞান পুনরায় অর্জুনকে দান করেন। গীতার বক্তা ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা অনুযায়ী এই হচ্ছে গীতার ইতিহাস। আমরা গীতার ইতিহাসটা আমরা এটাই এটাই জানবো যে বিবস্বান মানে সূর্যকে প্রথম দান করেছিল, সূর্য দান করেছিলেন মনুকে, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে, এইভাবে কালক্রমে এই জ্ঞান চলে এসেছে। তো ত্রেতা যুগেই এই জ্ঞান কিন্তু ইক্ষ্বাকুকে দেওয়া হয়েছিল। রঘুবংশের যে প্রধান প্রথম যে রঘুবংশের যে জনক ইক্ষ্বাকুকে প্রথম ত্রেতা যুগে দান করা হয়েছে। তো মানব সমাজে সেটা সেই জ্ঞান চলে আসছে প্রায় বিশ লক্ষ বছর আগে। এই হলো আমাদের গীতার যে জ্ঞান বা গীতার যে তথ্যকথা, তাত্ত্বিক যে জ্ঞানাবলী এই পৃথিবীতে চলে এসেছে, মানব সমাজেই চলে এসেছে প্রায় বিশ লক্ষ বছর আগে। আচ্ছা, ভগবান সর্বপ্রথম এই জ্ঞান বিবস্বানকে দান করেন, কারণ বিবস্বানও হচ্ছেন একজন ক্ষত্রিয় এবং সূর্যবংশজাত সমস্ত ক্ষত্রিয়ের তিনি হচ্ছেন আদি পিতা। ভগবানের কাছ থেকে আমরা ভগবদ্গীতা প্রাপ্ত হয়েছি বলে ভগবদ্গীতা বেদেরই মতো পরম তত্ত্বজ্ঞান সম্মানিত। কাজে বেদের সাথে বেদের সাথে এখানে ওটা মতানৈক্য নেই বা কোনো ইয়ে নেই, মানে বেদেরই মতো তত্ত্বজ্ঞানগুলা তত্ত্বজ্ঞান সমৃদ্ধ এবং এই জ্ঞান একেবারে ভগবান নিজের মুখের। হ্যাঁ, এই জ্ঞান অপৌরুষেয়, বেদ যেমন অপৌরুষেয়, এই গীতা গ্রন্থখানিও অপৌরুষেয়। বৈদিক জ্ঞানকে যেমন যথানুরূপভাবে গ্রহণ করা হয় করতে হয়, মানুষের কল্পনাপ্রসূত ব্যাখ্যা সেখানে প্রযোজ্য হয় না। ভগবদ্গীতা তেমনি জড় বুদ্ধিপ্রসূত ব্যাখ্যার কলুষমুক্ত অবস্থায় গ্রহণ করতে হবে। কথাটা হলো যে বৈদিক জ্ঞান যেমন আমাদের নিজস্ব কোনো ব্যাখ্যা চলবে না, নিজস্ব কোনো ধ্যান ধারণা দিয়ে আমরা এটাকে ঘুরাতে পেঁচাতে পারবো না, ঠিক তদ্রূপ গীতা জ্ঞানও সেম, মানে এখানে কোনো এটার কোনো নিজস্ব কোনো ব্যাখ্যা চলবে না, যা লেখা আছে তাই আমাদেরকে পড়তে হবে। ধন্যবাদ। আমি আশা করব আজকের এই ভিডিওটা থেকে গীতার যে ইতিহাস বা আর আমাদের যে একটা কোনো কোনো ক্ষেত্রে একটু ভ্রান্ত ধারণা আছে যে আমরা ইদানিংকালে গীতা গ্রন্থকে নিয়ে আমরা পড়ে আছি, এটা কিন্তু কিছুটা হলেও আমি লাঘব করতে পারছি। ধন্যবাদ সকলকে। আর গীতা পাঠের সাথে সাথে আমরা কিছুটা চেষ্টা করি যে গীতার মাহাত্ম্যটা তুলে ধরার জন্য। তো গীতা গীতা শাস্ত্রমিদং পুণ্যম চ পঠেত প্রযত পুমন, গীতা শাস্ত্রমিদং পুণ্যম চ পঠেত প্রযত পুমন, গীতাধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্মকৃতানি চ মলিনমোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসারমূলনাশনম। গীতাসু গীতা কর্তব্য কিমৈন শাস্ত্র বিস্তরৈ ইয়াশায়ং পদ্মনাভস্য মুখপদ্মদ বিনিসৃতম। ভারতামৃত সর্বস্বং বিক্র বিষ্ণু বিক্রদ বিনিসৃতম। গীতা গঙ্গোদকপীতা পুনর্জন্ম ন বিদ্যতে। সর্বোপনিষদ গাভিদুগ্ধ গোপালনন্দন পার্থবৎস সুধীর্ভুক্তা দুগ্ধম গীতামৃতমহত। একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্য নামানি জানি কর্মপেক্ষতস্য দেবস্য সেবা। এখানে সার যেটা হলো যে আমরা যদি গীতার নির্দেশক যথাযথভাবে অনুসরণ করি তাহলে অতি সহজেই আমাদের ভয়, ভীতি ও উদ্বেগ থেকে আমরা মুক্ত হতে পারবো। এই জীবনের ভয় সুখাদি বর্জিত হয়ে পরবর্তী জীবনের জন্ময় স্বরূপ অর্জন করতে পারবো। এবং কেউ যদি আন্তরিকভাবে গীতামৃত পাঠ করে বা শ্রবণ করে, অত্যন্ত গুরুত্ব সহকারে যদি গীতা পাঠ করে বা শ্রবণ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত যে পাপকর্মের ফল আছে তাকে আর প্রভাবিত করতে পারবে না। আমাদের আমরা যেমন জলে স্নান করে নিজেকে পরিচ্ছন্ন করি, ঠিক তদ্রূপ গীতামৃত একবার যদি আমরা আস্বাদন করতে পারি, গীতামৃত গঙ্গা জলে যদি আমরা একবার স্নান করতে পারি, তাহলে আমাদের জড় জীবনের যে মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যাবে। এখন গীতা মানে এমনভাবে স্বয়ং পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী, তাই গীতা গ্রন্থ পাঠ করলে আর কোনো বৈদিক গ্রন্থ পাঠ করতে হয় না, ওই ধরনের উল্লেখ আমাদের শাস্ত্রে আছে। আর গঙ্গা জল আমরা যখন পান করি, যে অবধারিতভাবে আমরা বিশ্বাস করি যে গঙ্গা জল পান করলে আমাদের সকল পাপ মোচন হবে। তো গঙ্গা কিন্তু আমরা জানি যে ভগবানের পাদপদ্ম থেকে গিয়ে গঙ্গার উৎপত্তি হয়েছে। তো এখানে ভগবানের মুখ আর গীতা হলো ভগবানের মুখনিসৃত বাণী। তো ভগবানের মুখ এবং পায়ের মধ্যে কোনো পার্থক্য নেই, তবু আমরা এটা বুঝতে বাকি নেই যে গঙ্গা থেকে গীতা যে সর্বোত্তম বা গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি, এইটুকু আমাদের অন্তত বুঝতে মানে অসুবিধা হবে না। আর আবার এখানে এই উপনিষদের যে সমস্ত উপনিষদের সারাতিসার হলো আমাদের পবিত্র গীতা। গীতা আর কারণ গীতাকে যদি আমরা গাভীর সাথে তুলনা করি তাহলে রাখাল রূপে আছেন কেন? যিনি ভগবান শ্রীকৃষ্ণ নিজে রাখাল রূপে আছেন, আর বৎস রূপে আছেন আমাদের ভগবানের প্রিয় সখা অর্জুন। আর আমরা যারা আছি, আমরা এই যে রাখাল রূপে যিনি দুগ্ধ দহন মানে দুধ দুগ্ধ দহন করছেন, আমরা আছি সেই দুগ্ধ পানকারী, অমৃত পানকারী প্রিয় জ্ঞানী ভক্তবৃন্দ। আমরা যদি শুনি, আমরা যদি সেই জ্ঞান অনুশীলন করি, তাহলে আমরাই হবে পরম সৌভাগ্যবান। তাই বর্তমানে মানে মানুষের আকাঙ্ক্ষাই হলো যে আমরা একটা শাস্ত্র, এমন একটা শাস্ত্র যেটা আমরা পড়লে আর কোনো শাস্ত্র পড়তে হবে না, বা একক একের একজনকে পূজা করলে আমাদের আর কোনো পূজা করা লাগবে না, অন্য কোনো কিছু পূজা করা লাগবে না। এই ধরনের ধ্যান ধারণা মানুষের এখন চলে আসছে। কারণ এত ব্যস্ততা, এত মানে আমাদের যে ব্যস্ততা জীবনে বেড়ে গেছে যে আমরা এই এত এত বৈদিক গ্রন্থ পাঠ করার মতো সময় আমাদের নেই। তাই আমরা চাই আমাদের উপাস্য হোক ভগবান শ্রীকৃষ্ণ, পরম পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে হোক আমাদের একমাত্র উপাস্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর একক মন্ত্র বা একক শ্লোক হোক আমাদের সেই নাম সংকীর্তন। পরিশেষে ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ধন্যবাদ সকলকে।